দেখো বন্ধুরা, পুরো ইউটিউব প্ল্যাটফর্মটা কিন্তু পুরো এসইওর ওপর চলছে, কারণ হাজার হাজার প্রতিদিন কত কত ভিডিও আপলোড হচ্ছে। আমি যদি কিছু সার্চ করি তোমার ভিডিওটা ওপরে কি করে আসবে? তোমাকে এসইওটা ভালো করতে হবে, তারপরেই কিন্তু ওপরে আসবে। SEO ভালো না করতে পারলে ভাই সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। তাই আজকে আমি কিভাবে SEO করি ভিডিওতে সেটা তোমাদেরকে দেখাবো। কে কি করে আমি জানি না, তোমরা জানো আমি জেনুইন জিনিসটা তুলে ধরার চেষ্টা করি, ফেক ভিডিও বানাই না। তাই ভিডিওটা বন্ধুরা একদম স্কিপ করে দেখবে না, তাড়াতাড়ি করে লাইক করো বড় একটা, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। রাত্রেবেলায় 10টা 11টার দিকে লাইভ আসি, ঠিক আছে? তখন চ্যানেলগুলো তোমাদের চেক করবো। ভিডিওর মাধ্যমে তো আমি তোমাদেরকে শেখাই কীভাবে ভিডিও আপলোড করবে, সঠিক নিয়মে SEO কীভাবে করবে, কিন্তু লাইভে চেক করবো তোমাদের চ্যানেল মনিটাইজ হবে কিনা, গ্রো হবে কিনা, SEO ঠিক হচ্ছে কিনা, ঠিক আছে? 11টা 10:30 11টার দিকে লাইভ আসি। তো দেখো এখানে আমি সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসছি, ঠিক আছে? মোবাইল স্ক্রিনে আসার পরই সবার প্রথমে আমরা কী করবো, তোমাদের আমি একবার ওয়াইটি স্টোর থেকে আমার ভিডিওর ভিউজগুলো এখন দেখাচ্ছি। এখন ভিউজটা ডাউন চলছে, বাংলাদেশে অনেক অডিয়েন্সটা ভিডিও দেখতে পাচ্ছে না বলে। দেখো এখানে 8 ঘন্টা আগে দেখো ভিডিওটা আপলোড করেছি, এগুলো কিন্তু সব 1 লাখের ওপর ঢুকে গিয়েছিল, বুঝলে তো? সব এখন একটু ডাউন চলছে। তো এগুলো লাইভ করছি, দেখো 3000 3200 করে লাইভ স্ট্রিমে কিন্তু ভিউজ হয়েছে। আমরা এখানে যদি কন্টেন্ট সেকশনে চলে আসি, দেখতে পাচ্ছ কালকে আপলোড করেছি 1900, ঠিক আছে? 3 দিন আগে দেখো 1800, 4 দিন আগে 1200, মানে 2000 ভিউস এখন কিন্তু সেরকম ঢুকছে না। ভিউজটা কিন্তু আমার চ্যানেলে একটু এখন ডাউনই চলছে। এই ডাউন চলছে বলে ডিমোটিভেট হয়ে গেলে হবে না, যখন চ্যানেল ডাউন থাকবে তখন বেশি ভালো করে কাজ করতে হবে, বুঝতে পারলে তো? চ্যানেলে কাজ করলে সে যত বড় ইউটিউবার হোক না কেন, মনোজদের থেকে যাই আসুক না কেন, চ্যানেলে গ্রাফ সবসময় একবার আপ হবে একবার ডাউন হবে, আপ হবে ডাউন হবে। ইউটিউবে এইরকমই চলে। প্রতি মাসে ইনকাম যেমন সময় না আসে না, ঠিক সেরকমই চ্যানেলটা কিন্তু শুধু যে গরুই হয়ে যায় তা নয়, কখনো কিন্তু ডাউনও আসবে। সেই জন্য ব্যাপারগুলো বোঝো, যেগুলো বোঝানোর চেষ্টা করছি তোমাদের। আমি যদি একটু উপর দিয়ে স্ক্রল করি, তোমরা দেখো এখানে দেখো 2700, 2100, দেখো 4000 মিনিমাম আমার 3-4 দিন পরে কিন্তু ওটা 5000 7000-এ ঢোকে। দেখো দেখতে পাচ্ছ 7000, এখানে দেখো 4000, এখানে 2000, বুঝতে পারছো? আমি যদি একটু উপর দিয়ে স্ক্রল করি, দেখো ভিউজগুলো তোমরা ভালোভাবে লক্ষ্য করো এখানে, ঠিক আছে? দেখো এই ভিডিওটা দেখো 9000, ঠিক আছে? আবার একটু উপর দিয়ে স্ক্রল করলে এখানে দেখো 3900। শুধু ভিডিওর ভিউজগুলো তোমরা লক্ষ্য করবে। দেখো 11000, 1.4K, দেখো 5000, বুঝতে পারছো তো? দেখো 60,000। এই ভিডিওটা আমার কিন্তু মোস্ট পপুলার ভিডিও, 2 মাস আগে 60,000 ভিউজ চলে এসেছে, বুঝতে পারলে? ভিডিওটা দেখো তোমরা, ভিডিওটার উপর প্রেস করছি, তোমরা দেখে নাও। তো 60,000 ভিউজ হয়েছে। তো ভিডিও পারফরমেন্স অপশানে আমি যদি প্রেস করি, একটা ভিডিও ভাইরাল করবে, তোমার চ্যানেলে সব কমপ্লিট হয়ে যাবে। দেখো ওয়াচ টাইম, দেখো 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে একটা ভিডিও থেকে, তাও ভিডিওটা কোনো 1 লাখ ভিউজ ঢোকেনি, 60,000ই। দেখো দেখতে পাচ্ছ 1800 সাবস্ক্রাইব হয়ে গেছে। তোমরা যে এত সাবস্ক্রাইবার ভিউজের পেছনে ছোটো, শুধু একটা ভিডিও টার্গেট রাখো ভাইরাল করার, ভাইরাল হয়ে গেলেই সব কমপ্লিট হয়ে যাবে, চ্যানেলও শুধু মনিটাইজ হয়ে যাবে, বুঝতে পারলে? সেই জন্য চলো মেন জিনিসটা তোমাদের দেখায় SEO কীভাবে করবে। ভিউজগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম, তো আমি কীভাবে SEO করি চলো তোমাদেরকে দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখবে, বুঝতে পারলে? একদম স্কিপ করো না। সবার প্রথমে আমি ইউটিউবটা ওপেন করি। ইউটিউবটা ওপেন করার পরই আমি দেখি কোন ভিডিওটা আমাদের ক্যাটাগরির যেসব ইউটিউবারগুলো আছে, কোন ভিডিওটা আপলোড করলে বেশি ভিউজ আসছে, এসইওর ওপর ভিডিও আপলোড করলে বেশি ভিউজ আসছে না কোনো আপডেটের ওপর, সেই জন্য আমি কী করি দেখো সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। ঠিক সেই রকমই তোমাদের ক্যাটাগরি চ্যানেলে তোমাদের ব্লগ চ্যানেল হলে কিছু ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবে, গেমিং চ্যানেল হলে কিছু গেমিং চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবে। তারপরে ইউটিউবটা ওপেন করে দেখবে যে এখন ট্রেন্ডিংয়ের মধ্যে কী চলছে, কোন ভিডিওটা সবাই আপলোড করলে বেশি ভিউজ আসছে, কোন ভিডিওটা। তখন আমরা কি হয়তো ইউটিউবার হও চলে এলাম, ঠিক আছে। আসার পরই দেখো এই চ্যানেলটা চলে আসার পরই ভিডিও সেকশনে আমি দেখবো গত এক সপ্তাহ কি এক মাসে কোন ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে। দেখতে পাচ্ছ এই ভিডিওটা তোমরা দেখো, দেখো এটা 7000 ভিউজ হয়েছে 5 দিন আগে এই ভিডিওটা আমি আপলোড করেছি, তোমরা দেখেছো, ঠিক আছে। যে ইউটিউব নিজেই বলে দিচ্ছে ভিউজ মানে কম আসার কারণ, এই ভিডিওটা আমি আপলোড করেছি, এটা কিন্তু বেশি ভিউজ হয়েছে। ঠিক সেই রকমই তোমাদের ক্যাটাগরিতে কিছু বড় বড় চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং তার সঙ্গে তোমাদের থেকে অল্প একটু গ্রো হয়েছে সেসব চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রেখে দেবে, ঠিক আছে। বুঝতে পারলে? দেখতে পাচ্ছ আবার একটু উপর দিয়ে স্ক্রল করবো, দেখবো এই ভিডিওটা দেখো, দেখো 19,000 ভিউজ চলেছে। এই ভিডিওটাও কিন্তু আমাকে বানাতে হবে দুদিন পরই, 10 দিন আগে আপলোড করেছে, দেখো 19,000 কিন্তু ভিউজ চলেছে, এটা কিন্তু আমাকে বানাতে হবে, এই ভিডিওটা টার্গেট রাখতে হবে, বুঝতে পারলে? তো এইভাবে কিন্তু আমি কন্টেন্ট ফাইন্ড করি। আরও অনেক চ্যানেলে চলে যায়, অনেক টেক চ্যানেল দেখো, tech with me, all Bangla tips, Manoj De, সবারই কিন্তু এত সাবস্ক্রাইব করা আছে। হিন্দি চ্যানেলও দেখো দেখতে পাচ্ছ অনেক চ্যানেলকে কিন্তু এত এখানে সাবস্ক্রাইব করা আছে, ভিড এক্সপ্লেন, তিয়াস এক্স, এত গ্রো উইথ ইউটিউবার, ওকে, দেখো তিয়াস x the next explain, net explain, কত চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে দেখতে পাচ্ছ তো, বুঝতে পারছো? তো এইভাবে তোমাদেরও কিন্তু তোমাদের ক্যাটাগরি চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখতে হবে কোনটা এখন ট্রেন্ডিংয়ে আছে বা কোন ভিডিওটা বেশি ভিউজ আসছে। সেই ভিডিওটা তোমাকে প্রথমে শ্যুট করে ভালো করে বানিয়ে নিতে হবে, একটা থাম্বনেলও ভালো বানাতে হবে। তারপরে যেটা তোমাকে করতে হবে, এখানে তোমার এইখানে চলে আসতে হবে এই লোগোতে, ঠিক আছে। এই লোগোতে আসার পরই তোমাদের দেখাচ্ছি, এখানে আসার পরই দেখো টার্ন অন ইনটু মুড, এটা অন করবে, ঠিক আছে, এটা অন করে দেবে। আমরা যদি এটা অন না করে ওপরে যদি ট্যাগগুলো রিসার্চ করি তাহলে কিন্তু দেখো আমি যদি এখানে একটা ধরো ভিডিও আপলোড করছি যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আমি ধরো ইংলিশে সার্চ করছি how to create, ঠিক আছে, how to create এই ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এতক্ষণ আমার সার্চ হয়ে আছে। তাহলে আমি বুঝতে পারছি না যে কোন ট্যাগটা সবার উপরে র্যাঙ্ক করছে, কোনটা নিচে র্যাঙ্ক করছে। সেই জন্য তোমাদের সার্চ লিস্টে হিস্টোরিতে অনেক ট্যাগ হয়তো সার্চ করছে, সেগুলো উপরে চলে আসছে। সেই জন্য আমরা কী করবো, ট্যাগগুলোকে আমাকে রিসার্চ করার জন্য কোন ট্যাগটা সব থেকে উপরে র্যাঙ্ক করছে সেটা আমাকে জানতে হবে। সেই জন্য দেখো টার্ন অন ইন্টু মুড অপশানে আমরা সবার প্রথমে প্রেস করবো। প্রেস করার পরেই ধরুন আমি একটা ভিডিও আপলোড করছি যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো। আমার যেহেতু টেক চ্যানেল, তোমাদের কুকিং চ্যানেল হলে কোনো একটা রেসিপি দেখো, তোমাদের মতো বড় বড় চ্যানেলে বা তোমাদের থেকে একটু গ্রো হয়েছে সেসব চ্যানেলে দেখো কোন রেসিপিটার উপর ভিডিও বানালে বেশি ভিউজ আসছে, সেই রেসিপিটা তোমরা উপরে এখানে সার্চ করবে। গেমিং চ্যানেল হলে গেমিং ভিডিও টাইটেলটা তুমি যেটা টাইটেল রাখতে চাও ভিডিও সেটা সার্চ করবে। আমি ধরো ইউটিউব চ্যানেল কীভাবে ইউটিউব চ্যানেল খুলবে সেই একটা সার্চ করছি, how to create How to create লিখেছি, তারপরেই দেখো সাজেস্ট করে ফেলেছে, আমাকে সবটা কিন্তু সার্চ করতে হচ্ছে না। ঠিক সেইরকমই ভিউয়ার্সরা সব ট্যাগটা কিন্তু সার্চ করে না, এইভাবে অল্প একটু সার্চ করার পরেই নিচে যেগুলো সার্চ লিস্টে চলে আসে সেগুলো কিন্তু ঠিক আছে। আমি তো সার্চ করবো কি কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়। ধরো একটা নতুন ইউটিউবার এসেছে, সে ইউটিউব চ্যানেল খোলা শিখছে, তখন সে কী করবে, how to create লেখার পরেই দেখো এটা কিন্তু চলে আসবে, তখন সে ওপরকার ট্যাগটাই প্রেস করে দেবে, বুঝতে পারলে? ওপরটার ট্যাগটা প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই একটা ভিডিও র্যাঙ্ক করছে। তারপরে দেখো উপর দিকে স্ক্রল করলে দেখো দেখো এখানে কিন্তু অল বাংলা টিপসের র্যাঙ্ক করছে ভিডিওগুলো। তারপরে দেখো এই ভিডিওটা র্যাঙ্ক করছে, স্পেন্ডিং জ্ঞান আপলোড করেছে। দেখো তোমরা বলতে পারো দাদা এইসব চ্যানেলগুলো বড় বড় চ্যানেলগুলো এদের ভিডিওগুলো উপরে সার্চ করছে। বড় চ্যানেল তো অনেক আছে, মনোজদেরও আছে, কয় মনোজদের ভিডিওটা কয় প্রথমে এলো না তো, কারণ এই ভিডিওটা ভালো SEO করেছে অল বাংলা টিপস, সে কারণেই দেখো উপরে চলে এসেছে। 7 মাস আগেই দেখো দেখতে পাচ্ছ 18 লাখ ভিউজ চলে এসেছে। এই ভিডিওটা দেখো তোমরা দেখে নাও, দেখো 12 দিন আগে 4 লাখ ভিউজ চলে এসেছে। তাহলে এসইওটা ভালো হয়েছে বলেই কিন্তু এই ভিডিওটা উপরে এসেছে, বুঝতে পারলে? এরপরই আমরা কি করবো, এখানে দেখো বেশিরভাগ হিন্দি ক্যাটাগরি ভিউজ চলে আসছে, যেহেতু আমি বাংলাতে ভিডিও বানাই সেজন্য এই ট্যাগেতে আমি শেষে বেঙ্গল লিখে দেবো। বেঙ্গল লেখার পর সার্চ করে দেখবো যে কোন ভিডিওগুলো আসছে। দেখো এখানে কিন্তু দেখো রোহান নাগের ভিডিও আসছে, অল বাংলা টিপসের ভিডিও আসছে, অনেক কিন্তু ভিডিও কিন্তু এখানে দেখো পরপর দেখো ভিড এক্সপ্লেনের ভিডিও আসছে। তো আমাকে কি করতে হবে, এই ট্যাগটা কিন্তু আমাকে নিতে হবে। এইভাবে আমি কপি করব, ওকে। এইভাবে কপি করার পরেই আমাকে একটা অ্যাপস, তোমরা একটা অ্যাপস ইনস্টল করে নেবে, ঠিক আছে। দেখো টিউবডি বলে, এটা হচ্ছে ইউটিউবে লঞ্চ করেছে ভিড এক্সপ্লেন আর টিউবডি। এখান থেকে আমরা কিন্তু ট্যাগগুলো মানে রিসার্চ করতে পারি যে কীরকম কি র্যাঙ্কে আছে না আছে, ভিড এক্সপ্লেন আর টিউবডি। আমি টিউবডির মধ্যেই করি, ভিড এক্সপ্লেন আমার এতটা ভালো লাগে না, এই অ্যাপসটা আমি টিউবডির মধ্যে করি। দেখো টিউবডিটা আমি ওপেন করলাম, আমার মেইন চ্যানেলটা লগ ইন আছে হয়তো বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা দেখো দেখতে পাচ্ছ, কোনো প্রকার ভয় নেই, হ্যাকটা কিছু হবে না, এটা ইউটিউবই লঞ্চ করেছে SEO করার জন্য। এরপরই তোমরা কি করবে, এখানে মেনু অপশানে চলে আসবে, দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো সব দেখাচ্ছে। তো এখানে মেনু অপশানে আসার পরেই আর একটা অ্যাপস আছে বললাম না ভিড এক্সপ্লেন, এটা আমার এই চ্যানেলটা লগ ইন আছে, তোমরা দেখে নাও, কোনো ভয় নাই, আমি তো লগ ইন করেছি, দেখে নাও। এইটাও বানাবো, দেখো ভিড এক্সপ্লেনের মধ্যে লগ ইন আছে, কিন্তু আমি SEO করি ওই অ্যাপসটা থেকে, এটা ইনস্টল করাই আছে, কারণ এই অ্যাপসটা থেকে অনেক কন্টেন্ট আইডিয়া পাই। দেখতে পাচ্ছ এখানে দেখো ডেলি আইডিয়া অপশানে প্রেস করলে এখানে দেখো অনেক আইডিয়া পাই, দেখতে পাচ্ছ দেখো মনিটাইজেশনের নতুন নিয়ম, দেখতে পাচ্ছ এই যে নতুন নতুন আইডিয়া, এই টাইটেলগুলোর উপর আমি ভিডিও বানাই। এই টাইটেলটা এখন র্যাঙ্কের মধ্যে আছে, দেখতে পাচ্ছ ভেরি হাই আছে। আমি কি করি এখানে সেভ করে রেখে দিই, তিনটে করে কিন্তু দেখো আমাদের কন্টেন্ট দিয়ে দেয়। দেখো এই একটা দিয়েছে, ঠিক আছে, আর একটা দিয়েছে দেখো ইনস্টাগ্রাম মনিটাইজেশন কিভাবে করব, বুঝতে পারলে তো। এখান থেকে আইডিয়াগুলো নিই, তোমরা দেখে নাও হোম সেকশনে এলেই তোমরা দেখতে পাবে। দেখো এখানে মানে এখানে যদি আমি কাস্টমাইজ অপশানে আসি, এটা আমার মেইন চ্যানেলটা লগ ইন আছে, বুঝতে পারলে। কোনো প্রকার আমি শুধু ডেইলি আইডিয়াগুলো নেওয়ার জন্য এটা আমার লগ ইন করা আছে। SEO কিন্তু আমি এই টিউবডির মধ্যেই করি। টিউবডিটা ওপেন করবে, ওপেন করার পরই তোমরা এখানে কি করবে, মেনু সেকশনে আসার পরই আর দেখো ট্যাগ এক্সপ্লোর অপশানে প্রেস করার পরই যে ট্যাগটা, যে টাইটেলটা আমি ইউটিউবে এখনই কপি করলাম না, সেটা আমি এখানে পেস্ট করে দেখবো কীরকম কি র্যাঙ্কে আছে। এখানে আমি সার্চ বারে প্রেস করবো, প্রেস করার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে সার্চ ভলিউম হাই আছে, মানে সবাই সার্চ করছে এই ট্যাগটা ইউটিউবে, কিন্তু কম্পিটিশনও কিন্তু হাই আছে। আমার এখন কম সাবস্ক্রাইবার, বেশি ভিউজ আসে না। কম্পিটিশন মানে কি, এই টাইটেলের ওপর অনেকজন ভিডিও বানিয়েছে, অনেক বড় বড় ক্রিয়েটাররা, ঠিক আছে, যার ফলে এই ট্যাগটা যদি সার্চ করে কেউ ইউটিউবে, তাদের ভিডিওগুলো আসবে, তোমার ভিডিও আসবে না। সেই জন্য তোমাকে দেখতে হবে এই যে ওভারঅলটা আছে না, ওভারঅলটা ভেরি গুড গ্রেডেড রাখতে হবে। আর সবসময় এই সার্চ ভলিউমটা মোটামুটি হাই রাখার চেষ্টা করবে। আর এই কম্পিটিশন যেটা আছে এটা তোমরা মিডিয়াম বা লো রাখার চেষ্টা করবে। যেহেতু এটা দেখো এখানে আমি শেষে একটা কিছু জুড়ে দিচ্ছি, এখানে 2024 করে দিচ্ছি, হ্যাঁ 2024, তারপরে সার্চ করে দেখি। এরপরে সার্চ করার পরেই তোমরা দেখতে পাচ্ছ দেখো সার্চ ভলিউম অ্যাভারেজ, কম্পিটিশনও কিন্তু অ্যাভারেজ আছে, আর এখানে ভেরি গুড আছে। তাহলে এই ট্যাগটা কিন্তু আমি নিতে পারি। তো এই ট্যাগটা আমি কপি করে নেবো, ঠিক আছে। এভাবে আমি এভাবে কপি করে নেবো, এভাবে কপি করে নেবো। কপি করার পরেই একটা নোটপ্যাড বা হোয়াটসঅ্যাপে যেখানে পেস্ট করে দেবো। আমি এই নোটপ্যাডই ব্যবহার করি। দেখো নোটপ্যাড গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, ঠিক আছে। নোটপ্যাড যেখানের মধ্যে আমরা ট্যাগগুলো পেস্ট করবো। এখানে আমরা দেখো এখানে প্লাস এখানে প্রেস করবো। আমি যেভাবে SEO করি সেটা তোমাদের আমি দেখাচ্ছি, কে কী করে আমি ওটা আমি জানি না, বুঝতে পারলে? এখানে পেন্সিল এখানে প্রেস করি, এখানে আমি এখানে পেস্ট করে দেবো। ওকে, দেখো পেস্ট করে দিলাম। তারপরে এখানে দুটো ডান্ডি দিয়ে দেবো লম্বা লম্বি করে, এভাবে দুটো ডান্ডি দিয়ে দিলাম। তারপরেই এটা আমি কিন্তু ইংলিশে দিলাম, কারণ অনেকজন ইংলিশেও সার্চ করবে, অনেকজন বেঙ্গলিও কিন্তু সার্চ করবে বাংলাতে, যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, সেই ট্যাগটাও কিন্তু দিতে হবে। সেই জন্য তোমাদের টাইটেলে ইংলিশেও ট্যাগ দেবে, বাংলাতেও দেবে। কোনো একটা রেসিপি কুকিং চ্যানেল হলে কেউ বাংলাতেও সার্চ করে, কেউ ইংলিশেও সার্চ করে। তো আমি এখানে কিন্তু ইংলিশে দিয়েছি, এবার আমি বাংলাতে দেবো। কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, আবার ইউটিউবে চলে আসবো, এটা কেটে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, YOU YouTube channel কীভাবে, দেখো দেখতে পাচ্ছ সবটা লিখতে হয়নি। দেখো ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, দেখো উপরটা র্যাঙ্ক করছে, ঠিক আছে। বা ইউটিউব চ্যানেল কি করে খুলবো এটাও করতে পারি আমরা। ওপরটাও র্যাঙ্ক করেছে মানে সবাই ওপরটাতেই প্রেস করে দেবে, ভিউয়ার্সরা ওপরের ট্যাগটাতেই কিন্তু প্রেস করবে, নিচে থেকে প্রেস করতে যাবে। ওই ট্যাগটা আমি এভাবে কপি করে নেবো, যেহেতু বাংলা এটা আমাকে দিতেই হবে। এখানে নোটপ্যাডের মধ্যে এখানে আমি পেস্ট করে দিলাম। তারপরে এখানে মোটামুটি আমার কিন্তু টাইটেলটা হয়ে গেল, বুঝতে পারলে? এরপরই আমরা কি করব, এইভাবেই রেখে দেবো। এরপরই আমাকে 2 নম্বর যে কাজটা করতে হবে, এই টাইটেলটা, উপরের টাইটেলটা তোমরা এইভাবে কপি করবে। যে কোনো একটা টাইটেল কপি করার পরে ইউটিউবে আবার তুমি এখানে পেস্ট করে দেবে। দেখো ইউটিউবের মধ্যে টাইটেলটা পেস্ট করবে। এবার পেস্ট করার পরে যে ওপরে যে 4-5টা ভিডিও র্যাঙ্ক করছে, এই ভিডিও টাইটেলগুলো তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিতে হবে। যখনই আমি ধরো ভিডিও আপলোড করছি how to create YouTube channel, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো, এই বড় ক্রিয়েটারগুলো কিন্তু how to দেখো কীভাবে ইউটিউব চ্যানেল খুলবো ভিডিও করেছে। যখন এই ভিডিওটা প্রেস করবে তখন কিন্তু আমার ভিডিওটা সাজেস্টে পাঠাবে। যেহেতু এই ভিডিও টাইটেলটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এই ভিডিওটার সঙ্গে ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে, যার ফলে সাজেস্ট থেকেও কিন্তু ভিউজ আসবে। ওই জন্য আমরা কী করবো, ভিডিওটার উপর প্রেস করে দিল তো এই ভিডিওটার উপর কেউ যদি প্রেস করে নিচে কিন্তু আমার ভিডিওটা সাজেস্ট করবে। যেমনি এত ভিডিও এক্সপেরিয়েন্স সাজেস্ট করছে, আমার ভিডিওগুলো কিন্তু এখানে নিচে সাজেস্ট করবে, বুঝতে পারলে? তখন কি হবে, এই ভিডিওটা ধরো 5 লাখ ভিউজ হয়েছে মিনিমাম, এই ভিডিওটা 5000 6000 ভিউজ এমনিতেই আসবে। তোমরা দেখো না ইউটিউবে একটা ভিডিও দেখতে দেখতে নিচেকার ভিডিওগুলো তো তোমরা এইভাবে প্রেস করো, করো না, ঠিক সেই রকমই। সেই জন্য আমাকে কপি করার জন্য টাইটেলটা কী হবে, এখান থেকে ইউটিউব থেকেই কপি করতে পারবো। ভিডিওটা অফ করে দেবো, এখানে মোর অপশানে চলে আসবো। ইউটিউব থেকেই এখন ট্যাগ কপি করা যায়, নতুন আপডেট চলে এসেছে। মোর অপশানে প্রেস করার পরই আবার এখানে আমরা মোর অপশানে প্রেস করে দেবো। তারপরেই দেখতে পাচ্ছ দেখো এই উপরের ট্যাগটা কিন্তু আমরা এভাবে এইভাবে টিপে ধরলেই দেখো কপি হয়ে গেল। কপি করার পরে এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখে নাও, এই পেস্ট করে দিলাম। আবার আরেকটা দুটো তিনটে ভিডিও দেবে, ঠিক আছে। এটা একটা ভিডিও এসেছে, তারপরে এটা 1 নম্বর ভিডিওটা টাইটেলটা কপি করলাম, তারপরে 2 নম্বর ভিডিওটা কপি করবো, আর একটা ভিডিও কপি করবো, তিনটে ভিডিও টাইটেলটা এভাবে আমি কপি করে নেবো, ঠিক আছে, বুঝতে পারলে তো। তারপরে চলো অল বাংলা টিপসের টাইটেলটা কপি করবো, কারণ এই ভিডিওগুলো টপে আসবে যখনই কেউ সার্চ করবে, তোমার ভিডিওটা প্রথমেই আসবে না, SEO যতই ভালো করো, কারণ এইগুলো প্রচুর, এই ভিডিওগুলো অনেক আগে আপলোড করেছে, প্রচুর প্রচুর ভিউজ চলেছে, বেশি বেশি ওয়াচ টাইম পেয়ে গেছে, ঠিক আছে। শুধু এসইওটা ভালো করলে হবে না, তুমি যেই ভিডিওটা বানাবে অন্য ক্রিয়েটারটা যদি 8 মিনিটে বানায়, তোমার ভিডিওটা 12 মিনিটে বানাতে হবে, জানো, মানে লেন্থটা বেশি হয়, লেন্থটা বেশি হলেই ওয়াচ টাইমটা বেশি পাবে, আর ওয়াচ টাইমটা বেশি পেলেই তোমার ভিডিওটা কিন্তু টপে চলে আসবে। দেখো এই ভিডিওটা দেখো 20 মিনিটের, ওই জন্য দেখো 19 মিনিটের ভিডিওটা দেখো নিচেই চলে এসেছে, বুঝতে পারলে? কিন্তু তোমরা ভিডিওটা এটাও 7 মাস আগে, এটাও 7 মাস আগেই আপলোড হয়েছে। এই ভিডিওটা কেন উপরে হলো? এই ভিডিওটা দেখো ওয়াচ টাইমটা বেশি পেয়েছে, 20 মিনিটের ভিডিওটা বেশি ওয়াচ টাইম পেয়েছে, 19 মিনিটের ভিডিওটা বেশি ওয়াচ টাইম পাইনি। ওয়াচ টাইমটা অনেকটা ম্যাটার করে, বুঝতে পারলে? আমি সব কিছু খোলাসা করে দেবো, শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো এরপরে আমরা এই অল বাংলা টিপসের এটা আমরা কপি করবো এইভাবে, ডেসক্রিপশন বক্সে চলে আসার পরে এইভাবে আমরা প্রেস করে দিলেই দেখো কপি হয়ে যাবে। আবার আমরা এখানে নোটপ্যাডের মধ্যে পেস্ট করে দেবো, ঠিক আছে। এগুলো ভিডিও আপলোড করার আগে করতে হবে, ঠিক আছে। হয়ে গেল দুটো, এই দুটোই থাক, আর দেবো না, বুঝতে পারলে? এরপরে আমাকে যে যে কাজটা করতে হবে, ঠিক আছে, আমার যে ভিডিও টাইটেল আছে এই ভিডিও টাইটেলটা এভাবে কপি করব। এভাবে কপি করার পরেই আমাকে যেটা করতে হবে, এখানে একটা অ্যাপসের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এভাবে ক্রোম ব্রাউজারে চলে আসবে, একটা মানে র্যাপিড ট্যাগ বলে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে ভালো ভালো ভাইরাল ট্যাগ পাওয়া যায়। এখানে তোমরা সার্চ করবে যে র্যাপিড ট্যাগ, আমি আগে সার্চ করেছিলাম র্যাপিড ট্যাগ, দেখতে পাচ্ছ তো। এখানে আমি এই প্রথমকার ওয়েবসাইটটায় চলে যাব। প্রথমকার ওয়েবসাইটে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো ইউজ ট্যাগ জেনারেট, এই অপশানে প্রেস করলে দেখো ওয়েবসাইটটা চলে এলো। Enter your title, video title, এখানে আমি পেস্ট করে দেবো ভিডিও টাইটেলটা, এখানে সার্চ করে দেবো, ঠিক আছে। এখানে দেখো সার্চ করে দিলাম, সার্চ করার পরেই দেখো এখানে প্রচুর কিন্তু ট্যাগ চলে এসেছে। আমরা কি করব, এখানে সব ট্যাগ কোটা কপি ট্যাগ অপশানে প্রেস করে সব কটা কপি করে নেবো। কপি করার পরেই আমরা এখানে নিচেই পেস্ট করে দেবো, ঠিক আছে। দেখে নাও, এখানে পেস্ট করে সব ট্যাগ কোটা পেস্ট হয়ে গেল। এবার আমি কি করব, যে কিওয়ার্ডস, your keywords বলে ওটা লাগিয়ে দেবো। ওটা আমার হোয়াটসঅ্যাপে ছিল জানো কোথাও, বেশ এই তো এইটা, ঠিক আছে। কোনো কিছু লেখার দরকার নেই, এখন সব কপি পেস্টের দুনিয়া, বুঝলে তো। শুধু কপি করো, ট্যাগ কপি করো, লেখার কি দরকার এখন, ঠিক আছে। এগুলো আমাকে সব যদি লিখে লিখে করতে অনেক টাইম লেগে যাবে, বুঝতে পারলে তো। এখানে আমি এটা ওপরে এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো এভাবে লাইন বাই লাইন দিতে হবে, এভাবে লাইন বাই লাইন, ঠিক আছে। এই কমাটা তোমরা তুলে দেবে, এই যে কমাগুলো, তাহলে কিন্তু স্প্যাম ধরে নেবে। আর হ্যাশট্যাগ 5টার বেশি ব্যবহার করবে না, অনেকজন গাদা গাদা হ্যাশট্যাগ দিয়ে দেয়, মনে করো প্রচুর ভিউজ আসবে, ওগুলো হচ্ছে স্প্যাম, ওগুলো করলে ভিডিওতে ভিউজ আসবে না, ঠিক আছে। এগুলো আমরা এইভাবে লাইন বাই লাইন দেবো, সব ট্যাগগুলো লাইন বাই লাইন দেবে তোমরা, বুঝতে পারলে? চলো তো এইভাবে তোমরা প্রত্যেকটা করে নেবে, আমি আর দেখাচ্ছি না, সময় নষ্ট হবে ফালতু। এভাবে করে নিলাম, করার পরই আমাকে এবার যেটা করতে হবে, পুরোটা এভাবে আমাকে কপি করে নিতে হবে। প্রথমে টাইটেলটা কপি করতে হবে, সরি, প্রথমে টাইটেলটা কপি করে নিলাম, এভাবে হোম করলাম, চলে আসবো ইউটিউবে। ইউটিউবে আসার পরই এবার আমি এই টার্ন অন ইন্টু মোডটা অফ করে দেবো, সেই জন্য দেখো এখানে এই অপশানে প্রেস করবো। প্রেস করার পরই দেখো এখানে এটা টার্ন অফ করে দিলেই দেখো আমার চ্যানেলটা আবার লগ ইন হয়ে যাবে, হয়ে গেল। এবার আমরা কী করবো, এখানে হোম সেকশনে চলে আসবো। আসার পরেই দেখো এখানে আমরা কী করবো, দেখো এখানে দেখতে পাচ্ছ প্লাস আইকন, প্লাস আইকনে প্রেস করে দেবো, চলে আসবো ভিডিও সেকশনে। একটা ডেমো ভিডিও আপলোড করছি, এই ভিডিওটার উপর প্রেস করে দিলাম, নেক্সট অপশানে প্রেস করে দিলাম, ভিডিওটা দেখো। এবার আমরা এখানে টাইটেলটা দিয়ে দেবো, পেস্ট করে দেবো টাইটেলটা। ভিডিওটা আপলোড করার সময় হাফ SEO করে ফেলতে হবে, কারণ ভিডিওটা যখন প্রসেসিং হবে, আপলোড হবে, ইউটিউব কিন্তু অ্যানালিটিক্স করে যে ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে না পাঠাবে, ভিডিওর টাইটেল ট্যাগগুলো সব অ্যানালিটিক্স করে। অনেকজন কি করে, এখানে ভিডিওটা কোনো প্রকার একটা টাইটেল দিয়ে আপলোড করে দেয়, ওয়াইটি স্টুডিও থেকে ট্যাগগুলো দেয়, ওটা করলে হবে না। ভিডিও আপলোড করার সময় প্রসেসিংয়ের সময় কিন্তু ইউটিউব ওটা ডিটেক্ট করে যে ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবো, কোন টপিকের ভিডিও, কোন নিচের ভিডিও। সেই জন্য বন্ধুরা 50% SEOটা আমাকে কিন্তু এখানেই করে ফেলতে হবে আপলোড করার সময়, বুঝতে পারলে? সেই জন্যই তোমাদেরকে বললাম এই ট্যাগগুলো রিসার্চগুলো তোমাকে আগে থেকে করতে হবে। এরপরই তোমরা এভাবে কিন্তু দিয়ে দিলাম, তারপরেই আমরা পুরোটা এভাবে এবার ডেসক্রিপশন বক্সে চলে আসবো, ঠিক আছে। আসার পরেই এভাবে এটা পুরোটা কপি করে নেবো, এইভাবে পুরোটা এভাবে কপি করবো, কপি করে নিলাম, তারপরে এখানে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবো। ওকে, তোমরা দেখে নাও ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবো। তারপরে এই কমাগুলো এইভাবে আমরা সরিয়ে দিয়ে এভাবে লাইন বাই লাইন দিয়ে দেবো। তারপরেই আমরা দেখে থাকবে আমি এখানে কিছু সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বা আমার চ্যানেলের লিঙ্কগুলো দিয়ে দেওয়া দেবো, এগুলো কিন্তু আমি হোয়াটসঅ্যাপেই আছে, ঠিক আছে। একটা অ্যাকাউন্ট আমি পেস্ট করে রেখে দিয়েছি, এখানে কিন্তু আমি দিয়ে দিই, ঠিক আছে, বুঝতে পারলে? এইভাবে কিন্তু দিয়ে দিই। আমার চ্যানেলের যেসব আদার্স চ্যানেল আছে স্পন্সরশিপের জন্য জিমেল, এগুলো কিন্তু আমরা দিয়ে দিই, দেখবে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আছে। তো এইভাবে দেওয়ার পরে আমি কি করি, হ্যাশট্যাগও কিন্তু 5টা মতো দিই ভিডিও রিলেটেড, যেমন এই নিচেতে হ্যাশ দিই, হ্যাশ দেওয়ার পরেই এখানে কি হ্যাশট্যাগ দেওয়া যাবে ভিডিও রিলেটেড, যেমন ধরো দেখো, ঠিক আছে, ক্রিয়েট এ ইউটিউব চ্যানেল, ঠিক আছে, দেখো ক্রিয়েট এ ইউটিউব চ্যানেলটা কপি করে নিলাম, এখানে আমি হ্যাশট্যাগ হিসাবে দিয়ে দিলাম। 5টা 6টা দেবে, ঠিক আছে, তার বেশি দেবে না। হ্যাশট্যাগ ট্যাগ বেশি দিলে কিন্তু স্প্যাম ধরবে, কমাগুলো তুলে দেবে, ঠিক আছে। ক্রিয়েট ইউটিউব চ্যানেল দিয়ে দিলাম, এটা আবার একটা হ্যাশট্যাগ দেবো যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো। ওকে, তো এভাবে তোমরা কিন্তু দিয়ে দেবে, 5টার বেশি দেবে না। ওকে, এবং কিছু বড় বড় চ্যানেল আছে যেসব তোমার ক্যাটাগরিতে, সেসব বড় বড় চ্যানেলের নাম হ্যাশট্যাগ হিসাবে দেবে। অনেকজন মেনশন করে দেয়, @_ দিয়ে মেনশন করলে ওটা স্প্যাম ধরে, মেনশন করবে না, হ্যাশট্যাগ হিসাবে দিতে পারো। আমি ধরো সপ্তাহে 7টা ভিডিও আপলোড করি, ওই 4টে ভিডিওতে আমি কিন্তু ইউজ করতে পারি। প্রত্যেকটা ভিডিওতে গাদা গাদা বড় বড় চ্যানেলকে মেনশন করো, হ্যাশট্যাগ দাও, তা করলে কিন্তু হবে না। অনেকজন টাইটেলের মধ্যে মেনশন করে দেয়, ওইগুলো করলে স্প্যাম ভিডিওতে ভিউজ আসবে না, ওইগুলো বলে স্প্যাম করা, ঠিক আছে। হ্যাশট্যাগ হিসাবে ব্যবহার করতে পারো। তো এবার আমি আমার চ্যানেলের নামটা ধরো দিয়ে দেবো যে Youtuber Banabo। তো এভাবে কিন্তু তোমরা 5টা 6টার বেশি হ্যাশট্যাগ কিন্তু দেবে না, বারবার বলছি। আর লাইন বাই লাইন দেবে ট্যাগগুলো দিলে, ট্যাগও কিন্তু লিমিটের মধ্যে দেবে, লিমিটেড দেবে, কম কম দেবে, বেশি দেবে না, আর কমাগুলো তুলে দেবে। তো এইভাবে হয়ে গেল। এরপরে আমরা কি করবো, দেখতে পাচ্ছ এটা কিন্তু আনলিস্ট করে দেবে, ঠিক আছে। অনেকজন কি করে এটা পাবলিক করে দেয়। আমার ভিডিওটা এখন 50% SEO হয়েছে, ভালোভাবে SEO করবো, তারপরে না আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে আরও ভালো করে SEO করার পর সঠিক সময়ে পাবলিক করবো। সেই জন্য তোমরা এটা সবসময় আনলিস্ট করবে, প্রাইভেট করবে না। আনলিস্ট করে আপলোড করলে ইউটিউব ডিটেক্ট করতে পারে যে ভিডিওটা কার কাছে পাঠানো উচিত না উচিত, আনলিস্ট করে আপলোড করবে। আর এখানে পেন্সিল আইকন প্রেস করে এখান থেকে থাম্বনেলও দিতে পারো। আমার থাম্বনেল তৈরি করা নাই, একটা ডেমো থাম্বনেল এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে যে কোনো একটা থাম্বনেল ধরো এটাই ধরো দিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ এটাই ধরো দিয়ে দিচ্ছি, আমি তো আপলোড করবো না, এমনি তোমাদের দেখাচ্ছি ডেমো। এখান থেকে থাম্বনেলটা দিয়ে দেবে, বুঝতে পারলে। তারপর তোমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে অডিয়েন্স বলে একটা অপশন আছে, এই দুটোই নো করবে। আমার তো কোনো সেক্সুয়াল কন্টেন্ট নয় যে বাচ্চারা দেখতে পাবে না, এটা ইয়েস করে দিলে ভিডিওগুলো বাচ্চাদের কাছে যাবে না। আমার ভিডিও ভালো ভিডিও বাচ্চা বুড়ো সবার কাছে যাবে, সেই জন্য দুটোই নো করে দেবে, ঠিক আছে। ভুল করে যদি ইয়েস মেড ফর কিডস করে দাও, কমেন্ট বক্সটা অফ হয়ে যাবে এবং বাচ্চাদের কাছে তোমার ভিডিও যাবে না। দুটোই নো করবে, এখান থেকে ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ লোকেশন, ঠিক আছে। এখানে লোকেশন অপশানে প্রেস করে আমার ইন্ডিয়া, এখান থেকে আমি কিন্তু ইন্ডিয়া লোকেশন দিয়ে দিলাম। লোকেশনটা দিলে পারে কি হবে, তোমার কান্ট্রি অডিয়েন্সের কাছে ভিডিওটা বেশি বেশি পাঠাবে। প্রথমে তো কাছের মানুষই তোমাকে ভালোবাসা দেবে, তবেই না তুমি সাকসেসফুল হতে পারবে। অন্য কান্ট্রি থেকে তোমাকে ভালোবাসা দেবে এত, সেই জন্য তোমরা কান্ট্রিটা সিলেক্ট করবে। বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। তো কান্ট্রি সিলেক্ট করার পরেই দেখো অ্যাড এ প্লেলিস্ট, এই প্লেলিস্ট অপশানে প্রেস করে আমার দেখো প্রচুর প্লেলিস্ট তৈরি করা আছে, ঠিক আছে। এটা ধরো ইউটিউব চ্যানেল কীভাবে খুলবো, দেখো ইউটিউব চ্যানেল কীভাবে সঠিক নিয়মে খোলার নিয়ম, এটার উপর প্লেলিস্টটা তৈরি করা আছে। কত প্লেলিস্ট তৈরি করেছি, প্লেলিস্ট থেকেও কিন্তু প্রচুর ভিউজ আসে। আমি ভিডিওর মধ্যে বলি যে এই ভিডিওটা তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, তখন প্লেলিস্টে গিয়ে দেখে নেয়। প্রত্যেকটা আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে দেখবে আমার চ্যানেলেতে, বুঝতে পারলে কীভাবে ইউটিউব চ্যানেল খুলবে, কীভাবে SEO করবে, কীভাবে ভিডিও আপলোড করবে, কীভাবে চ্যানেল মনিটাইজ করবে, যাতে করে বন্ধুরা খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি খুঁজে পায়। প্লেলিস্ট তৈরি করো, প্লেলিস্ট থেকেও প্রচুর ভিউজ আসে, বুঝতে পারলে। কীভাবে প্লেলিস্ট তৈরি করতে হয় যদি না জানো আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, বা আই বাটনে বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে। মোটামুটি এখানে হয়ে গেল। তারপরে দেখো এখানে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সটা তোমরা এটা অন করে দেবো। অনেকজন অফ করে দেয়, বলে দাদা বাজে বাজে কমেন্ট করছে, যে যা করছে করছে, ব্যাড কমেন্ট ডিসলাইক এলু তোমারই লাভ। যত কমেন্ট আসবে লাইক আসবে, সেটা খারাপ হোক বা ভালো, খুব খারাপ কমেন্ট করলে সেটা রিপ্লাই দেওয়া দরকার নেই, রিমুভ করে দেবে। যত লাইক কমেন্ট আসবে তত রিচ বাড়বে, ভিডিওটা ইমপ্রেশন বেশি পাঠালেই ভিউজ বেশি আসবে, ঠিক আছে। কে কি লোকে বলছে সেসব দেখে কাজ নাই, তুমি যেটা করছো সেটা তুমি করে যাও, তুমি তো জানো যে আমি ঠিক করছি, তাই না? তো দেখো এবার আমরা কি করবো, সব কিছু এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেল, 50% SEO হয়ে গেল। এবার আমরা আপলোড অপশানে প্রেস করবো। বারবার বলছি এই ভিজিবিলিটিটা তোমরা আনলিস্ট করে আপলোড করবে। আপলোড অপশানে প্রেস করার পরেই অনেকদিন কি করে এখান থেকে হোম করে ওয়াট স্টোরের মধ্যে চলে যায়। ভিডিওটা আমার যতক্ষণ না দেখো সি ভিডিওতে প্রেস করবো, এটা ছোটো পাড়া ভিডিও তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে। যতক্ষণ না আমার ভিডিওটা প্রসেসিং হয়ে ভালোভাবে আপলোড হচ্ছে ততক্ষণ আমি কিন্তু হোমও করবো না, তাহলে কিন্তু ফুল এইচডিতে প্রসেসিং হতে পারবে না, ভিডিওটা ঝাপসা হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু ইউটিউব ডিটেক্ট করতে পারে না, এখানে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু প্রসেসিংটা করে নেবে। দেখতে পাচ্ছ দেখো ভিডিওটা আপলোড হয়ে গেছে, সি ভিডিওতে প্রেস করলেই ভিডিওটা আপলোড হয়ে গেছে। এটা ছোটো পাড়া ভিডিও, ডেমো ভিডিও বলে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাবো ওয়াট স্টুডিওর মধ্যে, এখানে কন্টেন্ট সেকশনে চলে এলাম, সবার উপরে কিন্তু ভিডিওটা আমাদের দেখাবে, ঠিক আছে, দেখে নাও। দেখো সবার উপরে কিন্তু ভিডিওটা আমার দেখাচ্ছে, ওকে। ভিডিওটার উপর প্রেস করবে, পেজ সিলে এখানে চলে আসবে। 50% SEO হয়েছিল, এরপর আমরা 100% SEOটা করবো, ঠিক আছে। কিভাবে করব, সবার প্রথমে আমাকে কি করতে হবে, দেখো মনিটাইজেশন থাকলে এটা অন করে দেবে, ওকে, তারপরেই সবার প্রথমে আমাকে কী করতে হবে, এখানে ডেসক্রিপশন বক্সে আসতে হবে, বা তার আগে তোমরা এই টাইটেলের উপর ট্যাগটা এইভাবে তোমরা কপি করবে, ঠিক আছে। টাইটেলের ট্যাগটা ডেসক্রিপশন বক্সে আর ট্যাগের মধ্যে দিলেই ওটা 50% SEO হয়ে যায়। এবার আমরা কি করবো, দেখতে পাচ্ছ নিচে এখানে কি আছে যে মোর ট্যাগ অপশন, ভিডিওর মধ্যে ট্যাগ দিতে হবে। আমি চ্যানেল চেক করার সময় অনেক ভিডিওতে দেখি ট্যাগই দেয় না, তাহলে কেউ ভিডিওতে ভিউজ আসবে। এত একটা ট্যাগ দিয়ে দিলাম, তারপরে এখানে দ্বিতীয় নম্বর ট্যাগটা কিন্তু এখান থেকে কপি করে দিয়ে দেবো সবার প্রথমে, ঠিক আছে। তারপরেই চলে আসবো ডেসক্রিপশন বক্সে, পরপর যেগুলো আছে এত এখানে পরপর আমরা এখানে কপি করব, এভাবে কপি করবো আর ডেসক্রিপশন এইখানে আমরা ট্যাগের মধ্যে পেস্ট করব। আবার চলে আসবো ডেসক্রিপশন বক্সে, আবার তারপরে এখানে কপি করব, এখানে এটা কপি করব, ঠিক আছে। তারপরে আমরা এখান থেকে এখানে পেস্ট করব। তারপরে আবার আমরা যে ট্যাগগুলো দেখবো যে বেশি বেশি সার্চ করতে পারে মানুষ, ঠিক আছে। দেখো এটা how to create YouTube channel mobile Bengal, এটা, ঠিক আছে। এভাবে তোমরা এই ট্যাগ কিন্তু বেশি দেবে না, অল্প অল্প দেওয়ার চেষ্টা করবে, বেশি দিলে কিন্তু হবে না। আরও তোমরা দেবে ভিডিও রিলেটেড ট্যাগ কিছু দেবে, তারপরে তোমার চ্যানেলের নামটা এখানে দিয়ে দেবে, Youtuber Banabo, ঠিক আছে, দিয়ে দিলাম। ওকে, কমপ্লিট হয়ে গেল। এরপরেই দেখতে পাচ্ছ এখানে আছে ক্যাটাগরি। ক্যাটাগরিটা চ্যানেলে সিলেক্ট করলে এখানে আর ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে না, অটোমেটিক নিয়ে নেবে। কিন্তু অনেকজন চ্যানেলে ক্যাটাগরি সিলেক্ট করতে পারে না বা বুঝতে পারে না যে আমার চ্যানেলে ক্যাটাগরি সঠিক কোনটা। ক্যাটাগরি সঠিক না দিলে ভিউজ আসবে না। আমি একটা ডেসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো, এই ভিডিওতে বলতে গেলে অনেক টাইম লেগে যাবে, ওই ভিডিওটা তোমরা দেখে নেবে সঠিক ক্যাটাগরি কী হবে চ্যানেলে। আমার টেক চ্যানেল বলে এত সায়েন্স অ্যান্ড টেকনোলজি, ঠিক আছে, এখানে প্রচুর ক্যাটাগরি আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তো, এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করবে, বুঝতে পারলে। আমি আর এই ভিডিওতে বলছি না, একই ভিডিওতে লেন্থ হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে ভিডিওটা বা এন্ড স্ক্রিনে আই বাটনে দিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে। ক্যাটাগরি সঠিক না দিলে বারবার বলছি, যতই ভালো ভিডিও বানাও, থাম্বনেল বানাও, ঠিক আছে, ভিডিওতে ভিউজ আসবে না। সঠিক অডিয়েন্সের কাছে পাঠাবে কীভাবে ইউটিউব তোমার ভিডিওটা, ক্যাটাগরিটা দেখে। আমি যে ক্যাটাগরিটা দেবো সেই ক্যাটাগরি মানুষের কাছে কিন্তু, যারা এইসব ক্যাটাগরি ভিডিও বেশি দেখে তাদের কাছে আমার ভিডিওটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। এরপরই আমরা কিন্তু পাবলিক করবো না, প্রথমে সেভ করবো। ওকে, প্রথমে এবার সেভ করবো। সেভ করার পরে এবার দেখবে তোমার ক্যাটাগরিতে কোন টাইমটা ভাইরাল টাইম, কোন টাইমে তোমার অডিয়েন্সটা বেশি অ্যাক্টিভ থাকে। আমার যেমনি টেক চ্যানেল দুপুরে আপলোড করলে 1টার দিকে, আর রাতে আপলোড করে 6:30 থেকে 8টার মধ্যে, 6:30 থেকে 8টার মধ্যে আপলোড করার চেষ্টা করতে হবে, বেশি রাত করলে হবে না। সেইটা হচ্ছে টেক চ্যানেল। তোমাদের অন্য ক্যাটাগরি চ্যানেল হতে পারে, বুঝতে পারলে? তোমরা যদি বুঝতে না পারো যে তোমাদের ক্যাটাগরি কোন টাইমে ভিডিও আপলোড করা উচিত, আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে। তো সেই টাইমে তোমরা গিয়ে এখানে তোমরা ভিজিবিলিটি অপশানে প্রেস করে সেই টাইমে তোমরা পাবলিক করে দেবে, ঠিক আছে। তোমরা কি ভুলটা করো বলো তো, খুব ভালো করে ভিডিওটা বানাও, থাম্বনেল ভালো করে বানাও, এবার ভাবো যে ভিডিওটা আমি যত তাড়াতাড়ি আপলোড করতে পারবো তত তাড়াতাড়ি ভালো ভিউজ আসবে, ওটা কিন্তু ভুল কথা। ভালোভাবে SEO করে ভিডিওটা বানাতে যদি তোমার 2 ঘন্টা টাইম লাগে, মিনিমাম আধ ঘন্টা ধরে তোমাকে ভিডিওটা ভালোভাবে SEO করে আপলোড করতে হবে, তারপরেই সঠিক অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা যাবে, তবেই ভিউজ আসবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যেটা বললাম, চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশনটা অল করে দাও। রাত 10:30 11টার দিকে লাইভ এসে তোমাদের চ্যানেলগুলো চেক করবো। তো চলো এখানে আমি ভিডিওটা শেষ করছি। তো চলো রাতে লাইভই দেখা হবে।